এই কাজটা করতেছেন, এটা আমি আপনাদের সামনে একটু নিশ্চিত করতে চাই। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই। আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে অন্য দেশের একটা আইনি ব্যবস্থায় কোনো মামলা হইলে এইটা স্থগিতের কোনো আবেদন জানানো যায়। সর্বোচ্চ আমরা কি করি, আমরা বলি যে অবশ্যই যেন তাকে ন্যায় বিচার নিশ্চিত করা হয়। কিন্তু আমি পৃথিবীতে কোনো এইরকম সভ্য ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনোদিন আমি দেখি নাই যে কেউ আইসা আগেই বলে যে এই বিচার প্রক্রিয়া স্থগিত করতে হবে। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময়ে আওয়ামী লীগের মধ্যে আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসে, প্রতিবাদ করার সময় আছে, আমাদের যা যা আছে তার বিভিন্ন সময় আমরা বলবো, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমার
শোন, আমাদের বাংলাদেশের মানুষ সব পছন্দ করে, মাগি সুদা দালাল কোনোদিন পছন্দ করে না। তোরে খুব ভালো মনে করছিলাম, পুরো বাংলাদেশের মানুষ তোরে সাপোর্ট করছে। তুই মাদার চোদ যে এত বড় দালাল, এটা কোনোদিন কেউ মানে মাইনে নিতে পারতেছে না। তুই এখন লন্ডনে যায় তারপর বক্তব্য চুদাইতেছস, আর পারলে পরে দেশে এসে তারপরে দেশের মানুষ নিয়ে সমালোচনা কর, বোকা চোদার বাল। আমি একটা কথা জানি, জ্ঞানী মানুষ হয়ে যে অন্যায়ের বিপরীতে না দাঁড়ায় চুপ করে থাকে, সে হলো দেশের বড় মাদারচোদ। আর তোরে খুব ভালো মনে করতাম, তুই এখন আমার কাছে সব থেকে বড় মাদারচোদ, কারণ তুই জ্ঞানী হয়েও অন্যায়ের কি করস, সাই দিছস। তুই একটা ভালো কাজ করছস সেটাও আমি জানি, ওই যে বেনজিরের যে বিষয়টা, ওই বিষয়টা তুই তুলে ধরছস, সাধুবাদ জানাই। কিন্তু মাদারচোদ তুই লাস্ট পর্যন্ত এসে কিসের লেগে দুর্নীতির বিপক্ষে দাঁড়ালি না, তেলবাজি চোদাইলি, মাল্টি মাদারচোদ। তোর ঠাই নাই আর কোনো জায়গায়, খানকির ছেলে তোকে পিটাবে, কুত্তার মতো পিটাবে, তুই আসিস।